একদম 100% ফ্রেশ, 100 বললাম না, 99% ফ্রেশ বলতে পারেন। এটা হচ্ছে Dell latitude, মডেলটা হচ্ছে 5410, Dell latitude 5410, core i5-এর 10 জেনারেশনের একটা প্রোডাক্ট, আর 4 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে, ন্যানো ভেজেল যারা পছন্দ করেন। আপনারা বুঝতেই পারতেছেন যে 10 জেনারেশনের Laptop, এটাতে আপনি কি কাজ করতে পারবেন, অর্থাৎ এক কথায় আমি বলে দিই, সব ধরনের কাজই এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। Core i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd দিয়ে। খুবই স্মার্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে HP 11 G6, মডেলটা মনে রাখবেন HP 11 G6। এটা হচ্ছে Core i3 10 জেনারেশনের একটা ডিভাইস। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, এখানে আপনি যেভাবে টাচে কাজ করতে পারবেন, খুব সুন্দর টাচ হবে, যেভাবে টাচে কাজ করতে পারবেন। এবং এইভাবে আপনি চাইলে 360 ডিগ্রি ভাঁজও করতে পারবেন, অর্থাৎ Laptop প্লাস ট্যাব দুইভাবেই ল্যাপটপটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে রাইজেন সিরিজের একটা Laptop, 735 G6, মডেলটা হচ্ছে 735 G6, 3500 you series. তো আসেন এর ভিতরে একটু ঢুকে দেখি আমরা। দেখেন এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি ssd পাচ্ছেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। অর্থাৎ যে ল্যাপটপগুলোতে ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া থাকে এই ল্যাপটপগুলোতে সব ধরনের কাজই করা যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আসুন আজকে আপনাদের সামনে মাত্র 4 পিস Laptop নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই 4টা Laptop আমি বেছে নিয়েছি যে একটু আসলে একটু কম বাজেট, দেখতে সুন্দর এবং মোটামুটি সব ধরনের কাজই করা যাবে, এই ধরনের 4টা Laptop নিয়ে শুধু আপনাদের সামনে এখন আমি একটু কথা বলবো। প্রথমেই যে ল্যাপটপটা দেখাই, এই দেখেন আমার হাতে যে ল্যাপটপটা এখন আপনারা দেখতেছেন, দেখেন কত সুন্দর একটা Laptop, খুবই স্মার্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে HP 11 G6, মডেলটা মনে রাখবেন HP 11 G6। এটা হচ্ছে Core i3 10 জেনারেশনের একটা ডিভাইস। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, এখানে আপনি যেভাবে টাচে কাজ করতে পারবেন, খুব সুন্দর টাচ হবে, যেভাবে টাচে কাজ করতে পারবেন। এবং এইভাবে আপনি চাইলে 360 ডিগ্রি ভাঁজও করতে পারবেন, অর্থাৎ Laptop প্লাস ট্যাব দুইভাবেই ল্যাপটপটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এবং দুইটা ক্যামেরা আছে এর মধ্যে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই যে এখানে একটা ক্যামেরা পাবেন। দেখেন, এবং ক্যামেরাটা দেখেন, আমি একটু দেখাই যদি একটু দেখেন, খুবই সুন্দর ক্যামেরা পাবেন। এই হলো আপনার ক্যামেরাটা, দেখেন একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনি, খুবই ক্লিয়ার একটা ক্যামেরা পাবেন। এবং এই যেখানে দেখেন ক্যামেরা শাটার দেওয়া আছে, আপনি যদি এটা বন্ধ করে দিই তাহলে কিন্তু ক্যামেরাটা অফ হয়ে যাবে। এটাকে সরিয়ে যদি দেন আপনি, ক্যামেরা শাটার দেওয়া আছে, এই ক্যামেরা চলে আসলো। এবং পোর্ট দেখেন, এখানে একটি ইউএসবি পোর্ট আছে, এই যেখানে একটি ইউএসবি পোর্ট পাচ্ছেন। এই পাশে দেখেন ইউএসবি পাবেন, এইচডিএমআই পাবেন, ল্যান পোর্ট পাবেন। অর্থাৎ একটা Laptop কে স্মার্ট বলতে হলে যা যা গুণাবলী থাকা দরকার তার সব কিছুই আপনি এই Laptop টাতে পাচ্ছেন। এবং চার্জ ব্যাকআপ যদি বলি, চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন। আসেন একটু দেখাই, আমি যদি একটু ব্যাটারিটা দেখি, এটা এই হচ্ছে এটার ব্যাটারি ইনফরমেশন দেখতে পাচ্ছেন। এটা ক্যাপাসিটি আছে 35,000। যেহেতু 35,000 ক্যাপাসিটির একটা ব্যাটারি এই Laptop টার মধ্যে এখন আপনি পাচ্ছেন, সুতরাং এটা 4 থেকে 5 ঘন্টা অনায়াসে এটা চার্জ ব্যাকআপ নিতে পারবে। আর যদি এসএসডি হেলথের কথা আমি বলি, এসএসডি হেলথ আবার একটু দেখি, এই দেখেন 100 100 এক্সিলেন্ট, একদম এক্সিলেন্ট লেখা আছে। এই দেখেন 100% আছে এগুলো এর এসএসডির কন্ডিশন। এখন আমি দেখেন সবসময় একটা কথা আপনাদেরকে বলি যে আমি A+ ক্যাটাগরির মাল ছাড়া আমার দোকানে কোনো মাল আমি রাখি না। A+ যদি না হয় কমপক্ষে এ এর নিচে কোনো মাল আমার শপে আমি রাখার চেষ্টা করি না। তো সেই কারণে আপনাদেরকে আমি একটু ডিটেলে দেখাইলাম। আর বাহিরের যে অবস্থা সেটা তো আপনি খালি চোখেই দেখতে পাচ্ছেন, একদমই 100% ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই বললেই চলে। তারপর যেহেতু ইউজ প্রোডাক্ট একেবারে লিটিল বিট, যেটাকে একবারে মানে ধরা চলে না, এরকম ছোটখাটো স্ক্র্যাচ থাকবে, সেটা তো আপনারাও বোঝেন যে একটা ইউজ প্রোডাক্ট অতটুকু পরিমাণ আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তো কাজে কাজেই এই যে Laptop টা আপনি দেখলেন, এটা নিঃসন্দেহে একটা A+ ক্যাটাগরির একটা Laptop আপনি বলতেই পারেন। এবং একেবারে অনায়াসে এটা একটা ওভার স্মার্ট মানে একটা ডিভাইস। এটার দাম থাকছে মাত্র 23,000 টাকা। আপনি 23,000 টাকা হলে কিন্তু core i3 10 জেনারেশনের এরকম একটা স্মার্ট Laptop এই মুহূর্তে আমার কাছে নিতে পারতেছেন। এবং হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এই যে এটার পিছনে যে শেডটা দেখেন, এটা একটা ডিজাইন, আরো একটা শেড আছে যে এটাও কিন্তু একই Laptop, জাস্ট পিছনটা আলাদা। যার যেটা ভালো লাগবে আপনার বেছে বেছে নিতে পারবেন। তো যাই হোক, এটা দেখলেন core i3 10 generation, এটা রাখুন। এরপর আসেন এবার একটু কালারিং Laptop যারা পছন্দ করেন, এটাও কিন্তু 10 জেনারেশন, প্রসেসরটা হচ্ছে পেন্টিয়াম সিলভার, এটাও সম্পূর্ণ টাচ স্ক্রিন। এভাবে আপনি 360 ডিগ্রি এটাকেও আপনি রোটেট করে ফেলতে পারবেন। এটার মধ্যে দুইটা ক্যামেরা, এই যেখানে একটা ক্যামেরা, এই যে এখানে আর একটা ক্যামেরা। এবং ক্যামেরাগুলো টাচ স্ক্রিন যেহেতু, ক্যামেরাগুলো খুবই স্পষ্ট পাবেন। বিশেষ করে যারা ভিডিওতে কথা বলবেন বা জুম মিটিং টিটিং করবেন, তারা এই Laptop গুলো পছন্দ করতে পারেন। খুবই সুন্দর ক্যামেরা, একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাবেন, একদম ঝকঝকে তকতকে ক্যামেরা।
এটার মধ্যে দেখেন এই যে ক্যামেরা এখানে শাটার দেওয়া আছে, শাটারটা যদি আপনি টেনে দেন, এই শাটারটা টেনে দিলে ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। আবার যদি আপনি শাটারটা এভাবে টেনে দেন তাহলে দেখেন ক্যামেরাটা দেখা যাচ্ছে। এবং এর পিছন সাইডটা দেখেন, খুবই নাইস একটা কালার। এই ল্যাপটপটা মধ্যে পাচ্ছেন আপনি 8 GB RAM, 256 GB SSD থাকবে, 4 জিবি গ্রাফিক্স এবং মোটামুটি সব ধরনের কাজই এই Laptop দিয়ে আপনি অনায়াসে করতে পারবেন। পোর্টগুলোও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এইচডি, এই যে পাশে একটা ইউএসবি আছে, এই যে এখানে ইউএসবি আছে, এইচডিএমআই আছে, আপনার ল্যান পোর্ট আছে, সব ধরনের পোর্টের ফ্যাসিলিটিও আপনি পাচ্ছেন। আর এই ল্যাপটপটার চার্জ ব্যাকআপ যদি আমি বলি, চার্জ ব্যাকআপ এটারও আপনি 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ অনায়াসেই পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপেরই এসএসডি হেলথ 90 বা 100 এর মধ্যে আপনি এসএসডি হেলথ পাবেন। অর্থাৎ একটা Laptop A+ category হওয়ার জন্য যা যা বৈশিষ্ট্য থাকা দরকার তার সবকিছুই কিন্তু এই ল্যাপটপগুলোতে আপনি পাচ্ছেন। এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 20,000 টাকা। আগের যেটা দেখলেন ওটা হচ্ছে 23,000 টাকা, আর এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র 20,000 টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল বাজার, নিচতলা, 9 নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আপনারা যে কোনো সময় আসতে পারেন। তো বন্ধুরা আসেন এবারে রাইজেনের একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। মানে এক কথায় যারা সব ধরনের কাজ করবেন বাট বাজেটটা একটু কম, ল্যাপটপটা দেখতে হবে একদম চমৎকার একটা Laptop, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই খুবই সুইটেবল একটা। এটা দেখেন এই যে এখানে ফোর ফিঙ্গার লোগো দিয়ে, অর্থাৎ আপডেটেড লোগো, এইচপির আপডেটেড লোগো, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই চমৎকার ল্যাপটপটা, এটা হচ্ছে রাইজেন সিরিজের একটা Laptop, 735 G6, model হচ্ছে 735 G6, 3500 you series. তো আসেন এর ভিতরে একটু ঢুকে দেখি আমরা। দেখেন এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি ssd পাচ্ছেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। অর্থাৎ যে ল্যাপটপগুলোতে ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া থাকে এই ল্যাপটপগুলোতে সব ধরনের কাজই করা যায়। বিশেষ করে যে ল্যাপটপে গ্রাফিক্সের কাজ করা যায় সে Laptop দিয়ে আপনি বলার অপেক্ষা রাখেন না যে অন্য কাজ করতে পারবেন কিনা। যে Laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন সে Laptop দিয়ে অন্য কাজ আপনি অনায়াসেই করতে পারবেন। আসেন দেখি একটু সিপিইউটা দেখি। এই দেখেন এই ল্যাপটপটার মধ্যে আপনি পাচ্ছেন এই যে রাইজেন 5 প্রো 3500 সিরিজের একটা Laptop. এর মধ্যে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 8 জিবি, এবং এক স্লটে কিন্তু 8 জিবি পাচ্ছেন। প্রয়োজন আপনি এটাকে বাড়াইতেও পারবেন, 16 জিবি, 32 জিবি, যা খুশি আপনি করতে পারেন। এবার ডিস্কটা দেখি, এই 256 জিবি NVMe SSD, এই যে NVMe লেখা আছে কিন্তু, যে NVMe SSD, অর্থাৎ ওয়ার্ল্ডের মধ্যে যত SSD আছে সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে ভালো দামি যে SSD সেটা হচ্ছে NVMe SSD। সেই NVMe SSD এই ল্যাপটপটার মধ্যে দেওয়া আছে। এরপর আসলে জিপিইউটা দেখি, এই যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, এরপর আপনি 3 জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 5 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ফুল মেটাল বডি। এই যে ফিঙ্গারপ্রিন্ট তো থাকছেই, ব্যাকলাইটও অ্যাভেলেবেল পাবেন ফুল মেটাল বডি দিয়ে। এই ল্যাপটপটি আপনি নিতে পারেন আমার কাছ থেকে এই মুহূর্তে যদি নেন, দাম থাকবে এটা মাত্র 29,000 টাকা। এবং প্রত্যেকটা Laptop প্রাইসটা মনে রাখবেন ফিক্স, কোনো দামাদামি করার সুযোগ রেখে আমি কথা বলছি না। প্রত্যেকটা যেখানে আমি প্রাইস যেটা বলছি শতভাগ ফিক্স প্রাইস বলছি, দয়া করে দামাদামি করার কোনো স্কোপ রেখে আমি আপনাদের সাথে কথা বলছি না। আচ্ছা, এবার আসলে এটার ব্যাটারি ব্যাকআপটা একটু দেখি। আসলে একটু ব্যাটারি ব্যাকআপটা নিয়ে যদি কথা বলি, এটা সবারই কনসার্ন, যেহেতু সবাই একটু জানতে চান। 83.5% ব্যাটারি হেলথ আছে এবং 41,000 ক্যাপাসিটি। সুতরাং অনায়াসে এই ল্যাপটপটা আপনি 4 থেকে 5 ঘন্টা অনায়াসে আপনি চার্জ ব্যাকআপ পাবেন। আর বডি ফ্রেশনেসের কথা যদি বলি, দেখেন আপনি হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, ফিজিক্যালি এসে দেখবেন একদম মানে কি বলবো 99% ফ্রেশ, অর্থাৎ A+ category হওয়ার জন্য যা যা বৈশিষ্ট্য দরকার তার সবকিছুই আপনি এই ল্যাপটপটাতে পাবেন। পোর্টের কথা যদি বলি, এই যেখানে একটি ইউএসবি পোর্ট পাবেন, এই যেখানে একটি ইউএসবি পোর্ট আছে, HDMI আছে, ল্যান পোর্ট আছে, এই যেখানে টাইপ সি আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপগুলোর মধ্যে আপনি পাবেন এবং ফুল মেটাল বডি। এই ল্যাপটপটা কিন্তু নিতে পারতেছেন মাত্র 29,000 টাকায়, সব ধরনের কাজ করার উপযোগী এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন। আর বন্ধুরা, যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার ঠিকানায় মালটা আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি মালটা তুলে নেবেন। খুবই সহজ সিস্টেম। আর যারা ইএমআই এ নিতে চান, অর্থাৎ কিস্তিতে নিতে চান, অর্থাৎ আপনার বাংলাদেশে যত ব্যাংক আছে যে কোনো ব্যাংকের যদি ক্রেডিট কার্ড আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি কিস্তি নিতে পারেন, 3 মাস, 6 মাস, 9 মাস, 18 মাস, 36 মাস, যতদিন খুশি আপনি কিস্তি সুবিধা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে। তো বন্ধুরা আসেন ভিডিওটা শেষ করব, আর এই প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলে আপনাদের সাথে ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি কথা বাড়াবো না। এখন যে ল্যাপটপটা দেখেন, দেখেন কত চমৎকার একটা Laptop, একদম 100% ফ্রেশ, 100 বললাম না, 99% ফ্রেশ বলতে পারেন। এটা হচ্ছে Dell latitude, মডেলটা হচ্ছে 5410, Dell latitude 5410, core i5 10 জেনারেশনের একটা প্রোডাক্ট, আর 4 GB graphics, 14 inch display, nano bezel যারা পছন্দ করেন। আপনারা বুঝতেই পারতেছেন যে 10 জেনারেশনের Laptop এটাতে আপনি কি কাজ করতে পারবেন, অর্থাৎ এক কথায় আমি বলে দিই, সব ধরনের কাজই এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd দিয়ে। এবং চাইলে এটাকেও আপনি কিন্তু কাস্টমাইজ করার সুবিধা আছে। এই যে যদি আপনি চান যে র্যামটাকে বাড়াবেন, এই যেখানে একটা স্লট খালি আছে, চাইলে আপনি র্যামটাকে বাড়ায় নিতে পারেন, চাইলে আপনি এই র্যামটাকে বাড়াইতে পারবেন, সে সুযোগ এটার মধ্যে আছে। আর যদি আপনি তো দেখলেন ssd health কিন্তু আমি প্রত্যেকটাই দেখাইছি, ssd health 90 থেকে 100-এর মধ্যে হবে। আর চার্জ ব্যাকআপ যদি বলি, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ আপনি অনায়াসেই পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা যদি নিতে চান, এটার দাম দিতে হবে 32,000 টাকা। Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এরকম একটা চমৎকার Laptop নিতে পারতেছেন মাত্রই 32,000 টাকা, এবং প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস। তো বন্ধুরা, আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনার কিছু গিফট থাকবে, যেমন আমি বলে দিই, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, একটা হেডফোন পাবেন, একটা কিবোর্ড প্রোটেক্টর পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা Laptop এর সাথে আপনি গিফট হিসাবে পাবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ, মেট্রো রেলের 253 পিলারের পূর্ব পাশের বিল্ডিংটাই সেন্ট্রাল প্লাজা, আর নিচতলায় আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।